শনিদেবের প্রকোপ থেকে মকর রাশির জাতক জাতিকারা মুক্তি পেতে চলেছেন এবং আপনার জীবনে নানা প্রকার প্রাপ্তিও এই সময় ঘটতে চলেছে। আমরা সকলেই জানি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করতে চলেছে এবং সেই সময় থেকেই মকর রাশির জাতক জাতিকারা শনির sade sati থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। অর্থাৎ আর মাত্র পাঁচ মাস বাকি। আরও একটি গুড নিউজ আছে আপনাদের জন্য। আগামী পনেরোই নভেম্বর শনি গ্রহটি মার্গী হতে চলেছে। মকর রাশির সাপেক্ষে কুম্ভ রাশির ঘরটি হলো দ্বিতীয় ঘর, আর এই দ্বিতীয় ঘরটি হলো আমাদের মুখের ঘর, আমাদের বাণীর বা কথাবার্তার, আমাদের ধন বা অর্থ সেভিংসের ঘর। আর তাই যখন শনি গ্রহটি মার্গী হয়ে যাবে তখন সবার প্রথমে এই এই বিষয়ের উপরই আপনি সুফল লাভ করবেন। যেমন ধরে নেওয়া যাক, যদি আপনি এমন কোনো কাজ বা প্রফেশনের সাথে যুক্ত থাকেন যেখানে আপনার বাণী বা কথাবার্তার ব্যবহার ভীষণভাবেই আপনাকে করতে হয়, বিশেষ করে ব্যবসা, মার্কেটিং, লয়ার প্রভৃতি পেশায় যুক্ত আছেন, তাদের জন্য আগামী সময়টি ভীষণ লাভদায়ক হতে চলেছে। এতদিন আপনার ইনকামের চেয়ে খরচ বেশি হচ্ছিল এবং কিছুতেই তা আপনি নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, কিন্তু এখন থেকে আপনি তা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং তার পাশাপাশি সেভিংসও করতে পারবেন। যাবার পথে শনিগ্রহটি আপনাকে এমন অনেক কিছুই পাইয়ে দিয়ে যাবেন যা আপনার কল্পনারও বাইরে। আপনার কর্মে যদি কেউ সফলতা বৃদ্ধি করতে পারেন তো তিনি হলেন শনিদেব, কারণ তিনি হলেন কর্মফলদাতা, তিনিই হলেন ন্যায়ের দেবতা। তাই চলুন একবার ওনার চরণে আমরা প্রণাম জানিয়ে সকলে মিলেই একসাথে বলি জয় শনিদেব। আপনারাও চাইলে কমেন্টে লিখতে পারেন শনিদেবকে প্রণাম জানিয়ে জয় শনিদেব। শনি গ্রহটি একটি স্লো মুভিং প্ল্যানেট, খুব ধীরে চলে, আর তাই একটি রাশিতে আড়াই বছর থাকে। তাই শনি গ্রহটি একটু দেরি করেই ফল দিয়ে থাকেন এবং যেহেতু তিনি কর্মের কারক গ্রহ, আর তাই তিনি আগে মানুষকে জীবনে কর্ম করান, জীবনে সংঘর্ষ দেন, স্ট্রাগল দেন এবং তারপর তার কর্ম অনুযায়ী তাকে ফল দিয়ে থাকেন। এই ফল ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারো ক্ষেত্রে যেমন খুব ভালো হতে পারে, তেমন কারো ক্ষেত্রে আবার খারাপও হতে পারে। প্রত্যেকটি মানুষের জন্মছকে গ্রহদের অবস্থান ভিন্ন ভিন্ন হয়ে থাকে, আর তাই ভিন্ন অবস্থানের জন্যই একই রাশির মানুষ হওয়া সত্ত্বেও তাদের ফল লাভের মধ্যে ভিন্নতা লক্ষ্য করা যায়। যার জন্মছকে শনিগ্রহের অবস্থান যত ভালো থাকবে তিনি ততই ভালো ফল লাভ করবেন এবং যার জন্মছকে শনিগ্রহের অবস্থান যত খারাপ তিনি ততই খারাপ ফলও লাভ করবেন। আর তাই আপনাদের প্রত্যেককেই নিজের জন্মছকে গ্রহদের সঠিক অবস্থান সম্বন্ধে জেনে রাখা বিশেষ প্রয়োজন। তাই যারাই নিজের জন্মকুষ্ঠিটি আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনে যে কোনো সমস্যা বিষয়ে সঠিক পরামর্শ এবং সমাধানের উপায় জানতে চান, তারা Nine zero nine one three eight double zero three eight এই নম্বরে হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, শনিদেব যখন মানুষকে কিছু দেন তখন অনেক লম্বা সময় পর্যন্ত তা দিয়ে থাকেন। যেমন সেটা টাকা পয়সা হতে পারে, সফলতা হতে পারে, দুঃখ, কষ্ট, আনন্দ, কর্ম প্রভৃতি সব কিছুই, যে কোনো কিছুই হতে পারে এর মধ্যে। এবং আপনার জীবনে আপনি এগুলির কি কি পেতে চলেছেন তা শনি গ্রহের অবস্থানের উপরই নির্ভর করে। যখন শনিদেবের দেওয়ার পালা আসে তখন তিনি এত পরিমাণে দিয়ে দেন যে ব্যক্তির আর নতুন করে চাওয়ার কিছু থাকে না। ব্যক্তির সামর্থ্য এতটাই হয়ে যায় যে তখন ব্যক্তি সামাজিক কর্মের দিকে ঝুঁকতে চায়, কিছুটা সাধারণ মানুষের পাশে থেকে উপকার করতে চেষ্টা করেন। এই শনিদেব যখন মানুষকে দেয় তখন অনেক লম্বা সময় পর্যন্ত দেন এবং তা টিকেও যায়। এই সময় ইনকামের প্রচুর রাস্তাও খুলে যাবে আপনার সামনে। বিভিন্ন রকম সোর্স থেকে অর্থ ইনকাম করতে থাকবেন আপনি। শনি সাড়ে সাতির এই অন্তিমকালে এতদিনের যে মানসিক চাপ চলছিল সবচেয়ে বেশি, সেটি থেকে আপনি এই সময় মুক্তি পাবেন। আপনার চারিদিকে সব কিছু থেকেও যেন কিছুই নেই এই মনোভাবটি চলছিল এতদিন, কোনো দিক থেকে কোনো সমাধানের রাস্তাও আপনি এতদিন খুঁজে পাচ্ছিলেন না, তা থেকে এই সময় বেরিয়ে আসতে পারবেন। এক কথায় এক নতুন আলোর উৎসের সন্ধান আপনি পেতে চলেছেন আপনার জীবনে, যা আপনাকে আপনার জীবনে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং শনি গ্রহটি মার্গী হয়ে যাওয়ার পর আপনার পার্সোনাল লাইফ, পরিবার এবং ক্যারিয়ারে অনেক কিছুই পরিবর্তন আসতে দেখবেন। আপনার জীবনে সফলতার অনেক রাস্তাও খুলে যাবে। এখন শুধু প্রয়োজন আপনার সেই অপরচুনিটিগুলিকে ধরে নেওয়ার ক্ষমতার, ইচ্ছাশক্তির এবং অক্লান্ত পরিশ্রমের। শনিদেব আপনাকে অনেক কিছু দিতে চাইবে এই সময়, তাই শনিদেব যেভাবে পছন্দ করেন সেভাবে চলা আপনার জন্য ভীষণ প্রয়োজন এই সময়ে। যেমন ডিসিপ্লিন মেনে চলা এবং কাজ করা, সারাদিনের একটি রেগুলার রুটিন ফলো করে চলা, অসহায় লোকেদের পাশে দাঁড়ানো এবং কিছু দান করা। এর পাশাপাশি আপনার আন্ডারে যদি কোনো লোক কাজ করে, যারা কাজ করেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলা, তাদেরকে কিছু দান করা বা খাওয়ানো। এর পাশাপাশি শনিদেবের পুজো করা প্রতি শনিবার করে শনিদেবের মন্দিরে গিয়ে রোজ হনুমান চল্লিশা পাঠ করা প্রভৃতি মেনে চলা। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আর একটি খুব বড় খুশির খবর আসতে চলেছে তাদের জন্য যারা তাদের ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, তাদের জন্য ভীষণ ভালো সময় আসছে। সেকেন্ড হাউস থেকে কুটুম্ব বিচার করা হয়, অর্থাৎ আগামীতে তাদের ঘরে নতুন কেউ আসতে চলেছে, তাই আগত সময়টি তাদের জন্য ভীষণই সুসময়। আর সেকেন্ড হাউস অ্যাক্টিভ হওয়ার ফলে যে কোনো রকম ফ্যামিলি প্রবলেমও সলভ হয়ে যাবে এরপরে।
এছাড়াও আপনার জীবনে যে কোনো প্রকার সমস্যা হলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।